কড়াইতে তেল গরম করুন, তারপরে দিয়ে দিন তার মধ্যে কতগুলো খুচরো পয়সা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি, কড়াই গরম তেলের মধ্যে কতগুলো খুচরো পয়সা দিয়ে দেখুন কি হয়, চমকে যাবেন আপনারাও। সত্যি এটাও কখনো সম্ভব নাকি যে পয়সা গরম তেলের মধ্যে দিলে ওটা হয়? তো এটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
দেখবে এরকম কাঠের যে ফার্নিচার থাকে না, এখানে ওরা দেখবে এরকমভাবে অনেক সময় দাগ টেনে দেয়। এগুলো যদি ঘষে তুলতে যাও কিন্তু খুব সহজে উঠবে না এগুলো, দেখতে পাচ্ছ তো? চলো পরিষ্কার করে দেখাচ্ছি তোমার। এই দেখো, এখানে দেখো কাঠের ফার্নিচারের মধ্যে কিন্তু এইভাবে ওরা কিন্তু দাগ ফেলে দেয়। তো এইগুলো যখন আমরা তুলতে যাব কিন্তু অনেকটা ঘষা লেগে চারিদিকে এগুলো কিন্তু ওঠে না। তো দেখো এই যে কাঠের মধ্যেও এরা দাগ টেনে দেয়, দেখতে পাচ্ছ তো? এইগুলো আমরা কিভাবে তুলতে পারবো? খুব সহজে ঘষাঘষি ডলাডলি করলে কিন্তু চারিদিকে ছড়িয়ে যাবে। তো চলো আমি এমন একটা টিপস দেবো যেগুলো কিন্তু তোমরা খুব সহজেই দাগটাকে তুলে ফেলতে পারবে। তার জন্য দরকার হবে একটুখানি পেস্ট। দেখো এখানে পেস্ট, তোমরা একটু সাদা পেস্ট নিয়ে নিলেই কিন্তু ভালো হয়। আমি এখানে একটু সাদা পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে জায়গাটাকে কিন্তু এইভাবে ঘষে দেবে। তো দেখো এখানে যে দাগ হয়েছিল এখানেও আমি ঘষে দিচ্ছি। এখানে কিছু ডলাডলি ঘষাঘষি করতে হবে না, পেস্ট লাগিয়ে দিলে দেখতে পাচ্ছ পেস্টের সাথে কিন্তু দেখো দুটো দিকে দাগ কিন্তু পুরো উঠে গেছে। এবার তোমরা একটা ন্যাকড়া দিয়ে যেই ডলে দেবে, দেখো পুরো দাগ ভ্যানিশ, একদম কিন্তু দাগ নেই। এর জন্য কিন্তু তোমাদের কোনো খাটাখাটনি করতে হলো না, দেখতে পাচ্ছ পুরো দাগ কিন্তু উঠে গেল। তো আশা করি বন্ধুরা টিপসটা ভালো লাগলো। তো চলো যাওয়া যাক পরবর্তী টিপস। এই জামা কাপড়ের ক্লিপগুলো কিন্তু শুধু যে জামা কাপড় মেলতে সাহায্য করে তা না, আরও অনেক কাজে কিন্তু লাগে। তো জামা কাপড়ের ক্লিপ দিয়ে আমি এমন কি কাজ করবো তো চলো দেখাই তোমাদের। অনেক সময় দেখবে আমরা বাচ্চাদের যখন শ্যাম্পু মাখাই পুরো শ্যাম্পুর পাতাটা কিন্তু লাগে, শ্যাম্পুটা কিন্তু এইভাবে এখানে বেরিয়ে যেতে পারে, তো জায়গাটা কিন্তু অনেকটাই নষ্ট। দেখো এখানে পড়ে গিয়ে কিন্তু জায়গাটা খারাপ হয়ে যাবে। তো আমরা কিভাবে রাখবো, অথচ শ্যাম্পু পড়বে না, বাচ্চাদের আমাদের লাগানো সব পুরো শ্যাম্পুটা লাগে না। তো চলো আমরা কিভাবে রাখবো দেখো, দুটো ক্লিপ দিয়ে আমরা তো এইভাবে দুটো ক্লিপ দিয়ে তোমরা যদি শ্যাম্পুটাকে রেখে দাও বাথরুমে বা যেখানে হোক, শ্যাম্পু কিন্তু বাথরুম বা কোথাও পড়েও যাবে না, কোনো বিপদও ঘটবে না, আর শ্যাম্পুটা কিন্তু নষ্ট হবে না। তো ক্লিপ দিয়ে তোমরা এইভাবে শ্যাম্পুর পাতাটাকে রেখে দিতে পারো যখন বাচ্চাদের যখন শ্যাম্পু অর্ধেক লাগাবে। তো চলো বন্ধুরা, এইভাবে তোমরা কিন্তু শ্যাম্পুর পাতা রেখে দিলে নষ্ট হবে না, জায়গাটাও কিন্তু ঠিক থাকবে। তো চলো যাওয়া যাক পরবর্তী টিপস। এখন নতুন চাবির রিং নিয়ে আসি। এই জায়গাটা কিন্তু চাবির রিং যখন ঢোকাতে যাবো না, এই জায়গাটা দেখবে আমাদের কিন্তু খুব সহজে খুলতে চায় না।
আর কিন্তু হাত আমাদের নখ ব্যথা হয়ে যায় জায়গাটা খুলতে গিয়ে, অনেক সময় হাত কেটেও যেতে পারে। তো আমি এমন কীভাবে ঢোকাবো যাতে কিন্তু হাতও কাটবে না, খুব সুন্দরভাবে এটা কিন্তু ঢুকে যাবে। তো দেখো আমি কীভাবে চাবি রিংটা ঢোকাচ্ছি। তো দেখো এই যে চাবি রিংটা আছে না, এই যে এখান দিয়ে অনেক সময় এখানটা নখটা ব্যথা হয়ে যায়। তো কী করবো আমরা, একটা সেফটি পিন নিয়ে নেবে। সেফটি পিন নিয়ে এই যে ফাঁকাটা আছে না, এখান দিয়ে এটাকে ঢুকিয়ে দেবে। এই দেখো দেখতে পাচ্ছ? দিয়ে এই জায়গাটাকে একটুখানি বেঁকিয়ে মুখটা ফাঁকা করে নেব। তো দেখো এই যে চাবির মাথাটা, এই মাঝখানটাতে আমি চাবি ঢুকিয়ে দিলাম সেফটি পিনটা দিয়ে এই জায়গাটা এইভাবে ফাঁকা করে দিলাম। তো দেখো এখন মুখটা ফাঁকা হয়ে গেছে। এবার আমি অনায়াসে কিন্তু চাবিটা এখান দিয়ে ঢুকিয়ে দিতে পারবো। দেখলে বন্ধুরা, এবার আমি এই জায়গাটাকে চেপে দেবো, ব্যাস হয়ে যাবে। তাহলে খুব সুন্দরভাবে কিন্তু চাবিটা ঢুকে গেল। এর জন্য কিন্তু আমাদের হাতেও লাগলো না, কষ্টও করতে হলো না। অনেক সময় দেখবে নখে লেগে যায়, হাতও কেটে যেতে পারে, অনেক শক্ত থাকে নতুন চাবি রিংগুলো। দেখো খুব সুন্দরভাবে কিন্তু চাবি রিংগুলো ঢুকে গেল। তো এইভাবে তোমরা কিন্তু চাবি রিং নতুন রিংয়ের মধ্যে চাবিগুলোকে ঢোকাতে পারো। তো চলো বন্ধুরা, যাওয়া যাক পরবর্তী টিপসে। দেখো এবার একটা টিপস দেখাবো। এই পয়সাগুলো দেখো ভীষণ নোংরা, এই পয়সাগুলো পরিষ্কার করে আমরা কি কাজে লাগাবো। তো কড়াইয়ের গরম তেলের মধ্যে পয়সা দিয়ে আমাদের একটা ভীষণ উপকারী কাজ হবে। তো চলো সেটাই আজকে আমি তোমাদের দেখাবো। তো পয়সাগুলো ফার্স্টে একটু পরিষ্কার করে নিতে হবে, কারণ দেখো পয়সার গায়ে অনেক ময়লা। তো দেখো পয়সাগুলো ফার্স্টে আমি ভালো করে পরিষ্কার করে নেবো, যাতে পয়সার গায়ে কোনো না দাগ থাকে। দেখতে পেয়েছো? পয়সাগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার আমি একটা কড়াই বসিয়ে নেবো। তো দেখো পয়সাগুলোকে এবার জল থেকে তুলে নিয়ে ভালো করে মুছে নিতে হবে। তো চলো আমি একটা টাওয়ালের মধ্যে নিয়ে পয়সাগুলোকে মুছে নিই। তো খুব ভালো করে এটা পরিষ্কার হয়ে গেল, দেখতে পাচ্ছ? তো চলো এগুলোকে আমি এবার একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নেব। দেখো তেলটা একটুখানি গরম হতে দেবে বন্ধুরা, গরম হয়ে পয়সাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো।
তো পয়সা তেলে দিয়ে আমরা কি করব সেটাই তোমাদের দেখাবো। তো চলো খানিকটা খানিকটা আমি পয়সা আর তেল একটা পাত্রে তুলে নেব। তো দেখো পয়সা আর তেল কিন্তু খানিকটা আমি এখানে তুলে নিয়েছি। তো এটা কি কাজে লাগবে তাই দেখাবো। পয়সাগুলো কিন্তু বিভিন্ন ধাতুর তৈরি, দেখতে পাচ্ছ এগুলো কি তামা পিতল সব থাকে, এগুলো বিভিন্ন ধাতু দিয়ে যেহেতু তৈরি, তাই অনেক সময় দেখবে বন্ধুরা আমাদের পায়ে নখ টুনি হয়ে কিন্তু দেখতে পাচ্ছ পা কিন্তু ফুলে গেছে এখানটা, যাতে সহ্য করতে পারবে এরকম তেলটা গরম অবস্থায় নিয়ে এই পাশটায় কিন্তু লাগালে নখকুনি কিন্তু একদম কমে যাবে। যেহেতু পয়সা বিভিন্ন ধাতু দিয়ে তৈরি, এই ধাতুর গুণাগুণের জন্য কিন্তু তোমাদের এখানটা যখন তেলটা লাগাবে না, এই যে নখকুনি বা পা ফুলে গেলে, নখের কোনা ব্যথা থাকলে সব কিন্তু কমে যাবে। তবে একটু গরম গরম তেলটা লাগাতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, তো তেল আর পয়সা দিয়ে কত সুন্দর একটা কাজ হয়ে গেল। এটা কিন্তু অনেকেরই অজানা ছিল, তোমরা ট্রাই করে দেখবে, ভীষণ কিন্তু উপকারী এটা। তো চলো বন্ধুরা, শেষ করছি, দেখা পরবর্তী ভিডিওতে। যখন ভালো থাকবে, সুস্থ থাকবে। আর টিপসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।